দেখো গাইজ, ঘটনাটা হচ্ছে 2 দিন আগের, যেখানে একটা ভিডিওতে বলেছিলাম আমার আইডিটা গ্রেনা সাসপেন্ড করে দিয়েছে। তো ওই ভিডিওর মধ্যে আমি মূলত যে বর্তমান ফ্রি ফায়ার কমিউনিটির বাস্তব যে চিত্র সেটা তুলে ধরেছিলাম। তবে সেইখানে কিছু পাবলিক এমন এমন কমেন্ট করেছে যেগুলো দেখে আসলে আমি এই ভিডিওটা বানাইতে বাধ্য হলাম। না না, শুধু যে খারাপ কমেন্ট করছে বিষয়টা এমন না, ভালো কমেন্টের সংখ্যায় বেশি ছিল। তার মধ্যে বর্তমান ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকা একজন রোস্টার ব্ল্যাক সাকিব, সেও কিন্তু আমাদের ভিডিওতে মন্তব্য করে। সবকিছু মিলিয়ে রিপ্লাই ভিডিওটা দেওয়া আমার। তবে ব্ল্যাক সাকিবের রিপ্লাইটা কিন্তু খুব ভালোভাবে দিব। তার আগে আমরা বলে নিই, অনেকে ফুল ভিডিওটা না দেখে উল্টাপাল্টা কমেন্ট করে যে তোমার আইডি ব্যান্ড হয়েছে, ভালো হয়েছে, হ্যান ত্যান এটা সেটা। তবে যারা ফুল ভিডিওটা দেখেছে 100% তারা কিন্তু অবশ্যই পজিটিভ কমেন্টগুলো করেছে। আমি আর একটু বলি, আসলে ভিডিওটার মূল টপিক ছিল হচ্ছে যে বর্তমান ফ্রি ফায়ারে যারা ভালো গেমিং কন্টেন্ট করে তারা কিন্তু কোনো সাপোর্ট পায় না, বাট যারা উল্টাপাল্টা কাজকর্ম করতেছে তারাই বেশিরভাগ সাপোর্ট পেয়ে থাকে। ভালো কমেন্টগুলোর মধ্যে এক ভাই বলে যে ভাই ট্রিপল আর ভাইয়ের দিকে তাকান, সে কিন্তু কোনো আলোচনা সমালোচিত না হয়েই কিন্তু কত সুন্দর কন্টেন্ট দিয়ে সে কিন্তু মানুষের সামনে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, মানুষের ভালোবাসার পাত্র হয়ে উঠেছে। তো আপনি তাকে ফলো করতে পারেন এবং সুন্দরভাবে এগিয়ে যেতে পারেন। তো এখানে একটা সত্য কথা হচ্ছে যে সে যে পরিমাণ সেই শুরু থেকে হার্ড ওয়ার্ক করেছে, প্রতিনিয়ত মানুষের এন্টারটেইনমেন্ট করেছে, আমরা কিন্তু যেটা সত্য কথা ওইভাবে পারি না। তবে বর্তমান যার কারণে কিছু কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে যারা হচ্ছে বিভিন্ন অকাজ কুকাজ করে মানুষের সামনে আলোচিত হয়ে ভাইরাল হয়ে ভিউজ টিউজ নিয়ে এনেছে এক কথায়। তো আমি ওই রকম হতে চাই না যে মানুষের সামনে খারাপ কাজ করে মানুষের উল্টাপাল্টা বুঝিয়ে কথা বলে আমি ভিউজ কামাবো এই সেই হ্যান ত্যান। তবে আমি চেষ্টা করবো যে ভাই হ্যাঁ, আমি ট্রিপল আর ভাইয়ের মতো হার্ড ওয়ার্ক করার চেষ্টা করবো এবং ইনশাল্লাহ চেষ্টা করবো মানুষের সামনে আমি যেন ভালোবাসা পেয়ে বড় হয়ে উঠতে পারি। তবে একটা কথা হচ্ছে যে গেম প্লে দিয়ে সেটা কখনোই সম্ভব না বর্তমান সিচুয়েশনে। তবে চেষ্টা করব তোমাদের চাওয়া অনুযায়ী ভিডিও বানানোর জন্য, তোমাদের ভালো লাগানোর জন্য ভিডিও বানাবো। আর কিছু পাবলিক হয়তো কমেন্ট করেছিল ভিডিওটা না দেখেই যে কেন আইডি ব্যান্ডের নাটক করলেন। ভাই আমি আবারও বলছি যে আমি ওইখানে বর্তমান ফ্রি ফায়ার যে বাস্তব পরিস্থিতি আমি সেটাই তুলে ধরেছি। ভাই তুমি ফুল ভিডিওটা না দেখে কেন উল্টাপাল্টা কমেন্ট করতেছো, কেন আমারে ভুল বুঝতেছো? আর এমন কিছু ভালোবাসার মানুষ আছে যারা ফুল ভিডিওটা না দেখেই বলতেছে যে নোমান ভাই কোনো ব্যাপার না, আমরা আপনার পাশে আছি। হ্যাঁ, তো মানুষ কতটা ভালোবাসে একজন ক্রিয়েটরকে, শুধু আমাকে না প্রত্যেক ক্রিয়েটরকে তার অডিয়েন্স কিন্তু অনেক ভালোবাসে। এখন এই ভালোবাসার পরেও আমি যদি তাদের সঙ্গে বেইমানি করে, আমি যদি তাদের সামনে উল্টাপাল্টা কাজ করে বসে থাকি ইচ্ছাকৃতভাবে, ভাই মানুষ মাত্র ভুল, অকারণে ভুল হতেই পারে। হ্যাঁ, তো আমি যদি ইচ্ছাকৃতভাবে ভুল কাজ করে বসে থাকি তাহলে বিষয়টা কেমন হলো, মানুষের সামনে কেমন আমি হইলাম যে আমার এত ভালোবাসার মানুষের সাথে আমি বেইমানি করতে পারলাম। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে এমন কাজ যেন আমার দ্বারা কখনোই না হয়। তো এবার আসি আমাদের ব্ল্যাক সাকিব ভাই আমাদের ভিডিওতে মন্তব্য করেছিল, তো সেই বিষয়টা আমরা এখন তোমাদের সামনে তুলে ধরি। আগে তার কমেন্টটা পুরোপুরিভাবে তোমাদেরকে পড়ে শোনাই, তারপরে আমি বিশ্লেষণ করতেছি এক কথায়। সে বলে ঠিক এই কারণে আমরা রোস্টার যারা আসি তারা রোস্ট করে থাকি হ্যাকারদের, যাতে ভালো প্লেয়ারগুলো সাপোর্ট পাই, ভাই চোরগুলা না। আসলে হ্যাক ব্যবহার করে নিজেকে লিজেন্ড দাবি করে মানুষকে বোকা বানায়। সত্যি যারা লিজেন্ড তারা সাপোর্ট পায় না, তারা কমিউনিটি থেকে চলে যায়, যেমন গেমিং উইথ নাইম আলম। আর এই কথাটা ভাই খুবই আমার বুকে লাগে যে আসলে আমাদের মাঝ থেকে এমন একটা লিজেন্ড, এমন একটা ভাই আমাদের, এমন একটা ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর যাকে পুরো বিশ্ব চিনত, সে আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে শুধু সাপোর্ট বা যাই বলো, কারণ সে মানুষের সামনে ওই অকাজ কুকাজ মানে মানুষকে বোকা বানানো এসব কাজ কাম করতে পারে নাই বিধায় কিন্তু তার ভিউজগুলো চলে গেছে। শিওর না, তবে হয়তোবা এই কারণে সে ফ্রি ফায়ার কমিউনিটিটা ছেড়ে দিয়েছে। তারপর সে আরো কিছু কথা বলে, ভাই মানুষ যখন বুঝতে পারবে ঠিক তখনই তোমাদের মতো প্লেয়ারদের সাপোর্ট করবে। এখন আরো বেশ কিছু কথা বলে যে পাশে আছি এটা। তো বিষয়টা হচ্ছে ভাই, আমি নিজেকে কখনো আহামরি প্লেয়ার দাবি করি না। আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিতরে যে আমার মাঝে যতটুকু গেম প্লে আছে ফেয়ারভাবে মানুষের সামনে উপস্থাপনা করেন। এখন মানুষ আমার গেম প্লেগুলো দেখে না, মানুষ আমার টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো দেখে, আমি চেষ্টা করি তাদের সামনে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো, অথবা মানুষ চায় আমার সঙ্গে বিভিন্ন প্লেয়ার যখন চ্যালেঞ্জ দেয় সেই চ্যালেঞ্জ ভিডিওগুলো অ্যাকসেপ্ট করে তোমাদের সামনে তাদের সঙ্গে গেম প্লে করে তোমাদের সামনে উপস্থাপনা করি, তোমরা এগুলো পছন্দ করো। হ্যাঁ, এখন অনেকে বলতে পারো যে রোস্টারের সঙ্গে এত কথা, এত ভালো কমেন্ট, এটা ওটা। ভাই দেখো, আমি অন্যায় করলে অবশ্যই তোমার রাইট আছে তুমি আমার ভুলটা ধরিয়ে দেওয়ার। আর আমি যদি একেবারেই কথা নাই শুনি, আমার ভুলগুলো যদি স্বীকার না করি, ভাই দেখো আমি ভুল করলে পার্সোনাল কথা হচ্ছে আমার রোস্টারদের কিন্তু ভালো লাগে, কারণ তারা হচ্ছে ভুলগুলো ধরিয়ে দেয়। এখন অনেকে আছে গালাগালি করে কারণ ছাড়া যারা গালাগালি করে তাদের আমার খারাপ লাগে, বাট যারা ভালোভাবে মানুষের সামনে যে ভুলগুলো তুলে ধরতেছে তাদের কিন্তু পার্সোনালি আমার ভালো লাগে। এখন ভাই আমি ইচ্ছাকৃতভাবে অন্যায় করব, অবশ্যই আমার কিন্তু তোমাদের রাইট আছে আমার অন্যায়টা তুলে ধরা মানুষের সামনে, আমি কেন করলাম জিজ্ঞাসা করার। আর আমি অন্যায় না করলে সেটা আলাদা কথা, কারণ হচ্ছে যে আমি বললাম না ইচ্ছাকৃতভাবে আমি চেষ্টা করবো কখনোই কোনো ভুল কাজ না করার জন্য। তো আমি যদি করেও ফেলি তো তোমরা বলবা যে ভাই না এই অন্যায়টা হয়েছে, এটা আপনি শুধরাই নেন। আমি অবশ্যই ভাই চেষ্টা করব এবং আমি এ পর্যন্ত চেষ্টা করব কখনো মানুষের খারাপ কথা না বলে নিজের ভুলটা নিজে শুধরে নেওয়ার জন্য। এটা হচ্ছে পয়েন্ট। এখানে ভাই রোস্টারদের ভালো কমেন্ট খারাপ কমেন্ট বা এটা ওটা এটা ম্যাটার করে না, যেটা সত্য কথা বাস্তব কথা গাইজ আমি সেটাই কিন্তু বলতেছি। তোমরা কিন্তু যারা ফুল ভিডিওগুলো দেখো তারা কিন্তু আমি জানি ফুল ভিডিও দেখে যারা কমেন্ট করে তারা কিন্তু কখনোই উল্টাপাল্টা কমেন্ট করতে পারে না, কারণ আমি ভাই একটা তো ভুল কথা বলতেছি না, যেটা আসল লিগাল কথা আমি সেটাই বলতেছি। আজকের ভিডিওটা গাইজ আমি বড় করতে চাচ্ছি না, আর দু একটা কথা বলে ভিডিওটা শেষ করে দেবো। এখন বিষয়টা হচ্ছে যে বর্তমান আমি আবারও বলতেছি গেম প্লে দিয়ে কিছু হবে না, তোমাদের আমাদের আমারও, আমি যেহেতু ছোট একজন ক্রিয়েটর, তো আমার তুমিও যদি একজন ক্রিয়েটর হতে চাও তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে অডিয়েন্স কি চাচ্ছে আমাদের কাছ থেকে, অডিয়েন্সের কোন ভিডিওগুলো ভালো লাগে, আমরা যে ভিডিওগুলো মেক করতেছি কোন ভিডিওগুলো ভালো লাগে, তো ওই ভিডিওগুলো টার্গেট করে আমাদের ভিডিও বানানো উচিত। যেটা আমারও অনেক ব্যর্থতা আছে আমি জানি, এটা আমি এই জন্য স্বীকার করতেছি। তো অবশ্যই আমি চেষ্টা করব যে না মানুষের যেটা ভালো লাগে ওইটা মানুষের সামনে উপস্থাপনা করার জন্য। I hope তোমরা বিষয়টা বুঝতে পেরেছো গাইজ। আর যারা বর্তমানে মোটামুটি ভালো গেম প্লে করতেছে এবং অনেক হার্ডওয়ার্ক করতেছে, আমি অবশ্যই চেষ্টা করব তাদেরকে সাপোর্ট করার জন্য। প্রয়োজনে আমার চ্যানেলে নিয়ে এসে তাদেরকে আমি প্রমোশন করব বা তাদের গেম প্লেগুলো মানুষের সামনে তুলে ধরবো। হ্যাঁ, যারা হার্ডওয়ার্ক করতেছে, চেষ্টা করতেছে, ভালো গেম প্লে আছে অবশ্যই। আর আজকের ভিডিওটা গাইজ এ পর্যন্ত, আমি বললাম ভিডিওটা বেশি বড় করতে চাই না। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।